আল্লাহর নবী হাবিবুল্লাহ আপনার 40 বছর বয়সের আগ পর্যন্ত পুরো মক্কাবাসীরা সমস্ত ব্যক্তি তারা আপনার বলেছিল আল আমিন মোহাম্মদ যে কাউকে আপনার দুঃখ দেয়নি, আল আমিন মোহাম্মদ যে আপনার কাউকে আঘাত দেয়নি। আল্লাহ নবী হাবিবুল্লাহর যখন 40 বছর আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিকির আজকার আপনার মাশগুল হয়ে যেতেন গারে ঘেরাতে আমার নবী আল্লাহর জিকির করতেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিন ফেরেশতাকে পৃথিবীর জমিন আপনার পাঠিয়ে দিয়েছিলেন। আল্লাহর পবিত্র কোরআন আপনার 40 বছর থেকে নাজিল হতে আপনার শুরু হয়। 40 বছর বয়স থেকে আপনার 63 বছর বয়স পর্যন্ত 23 বছর ধরে লাউহে মাহফুজ থেকে আপনার কোরআনে পাক নাজিল হয়েছে নবীর উপরে। আল্লাহ পাক জানিয়ে দেন, হাবিব আপনি জগৎবাসীকে জানিয়ে দেন আমি আল্লাহ আপনাকে নবী পয়গম্বর করে পাঠিয়েছি। আমার আল্লাহ পাক যখন নবীকে বললেন, আপনার নবী আপনার নবুয়তের প্রকাশ করলেন। নবুয়তের প্রকাশ করার পরে সর্বপ্রথম ঈমান যিনি আপনার আনলেন অন্য কেউ না, অন্য কেউ না, আমার রাসূলুল্লাহর পাশে শুয়ে আছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক। তারপরে মহিলার মধ্যে ঈমান সর্বপ্রথম আনলেন খাদিজাতুল কুবরা। তারপর আপনার ঈমান আনলেন আপনার বাল্যর মধ্যে সর্বপ্রথম আলী শেরে খোদা মুশকিল কুশা হায়দার কারনার। আর গোলামের মধ্যে সর্বপ্রথম যেই গোলাম ঈমান এনেছিলেন জায়েদ আপনার জায়েদ বিন হারিস। চারজন ঈমান আনার পর আব্দুর রহমান বিন আউফ ঈমান আনলেন, উসমান গনি আপনার ঈমান আনলেন। আস্তে আস্তে মুসলমানদের জামাত তৈরি হলো। আল্লাহ পাকের আপনার পবিত্র কালাম লাউহে মাহফুজ থেকে আমার রাসূলুল্লাহর উপর নাজিল হয়। আমার দয়াল নবী পবিত্র কোরআনের বাণী তেলাওয়াত করে শোনায়। আজ বর্তমান সময়ে আলিম যদি আমরা বক্তব্য দিই, কোরআন তেলাওয়াত যদি আমরা করি, হাদিস যদি আমরা তেলাওয়াত করি, মানুষ আপনারা মাহফিল থেকে পালিয়ে যায় আর বাজারে তারা ভিড় করে। আর আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তেলাওয়াত করতেন তো বনের আপনার পশুরা পর্যন্ত আমার দয়ার নবীর তেলাওয়াত শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হাবিবুল্লাহ যখন আপনারা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত করতেন, কুরাইশের মানুষেরা আর কুরাইশের বাচ্চারা, কুরাইশের মহিলারা পর্যন্ত ভিড় করত। মক্কাবাসীরা চিন্তায় পড়ে গেল, মুহাম্মদের তেলাওয়াত যদি বন্ধ না করা হয় তবে পুরো মক্কার মধ্যে মুসলমান হয়ে যাবে, ইসলামের প্রচার হয়ে যাবে। আপনার মক্কার জমিন থেকে আপনার ইসলাম প্রচার তুলতে হবে, মুহাম্মদের আপনার তেলাওয়াত বন্ধ করতে হবে। আবু তালিবের কাছে মক্কার কুরাইশের সরদারেরা আসার পরে বলল, ও আবু তালিব শোনো শোনো, তোমার ভাতিজা মুহাম্মদকে বলো গা তেলাওয়াতকে যেন বন্ধ করে দেয়। এই তেলাওয়াত যদি বন্ধ না করে তবে তার উপর আমরা অত্যাচার করব, তার উপর আমরা আঘাত করব, মক্কায় তাকে টিকতে দেব না। এমন কথা যখন আপনার বলেছিল, আপনার আবু তালিব আসার পর রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বরকে জানিয়ে দেয়, ভাতিজা তোমাকে এই তিলাওয়াত বন্ধ করতে হবে। আল্লাহ নবী বললেন, চাচা গো, আপনি একটু শুনুন শুনুন, এই তিলাওয়াত কেন আমি বন্ধ করব? আপনার আবু তালিব বলেন, ভাতিজা, পুরো মক্কাবাসী তোমার উপর তহমত দেয়, তোমার উপর মিথ্যা অপবাদ লাগায় যে মুহাম্মদ আরবি বাক্য সুন্দর করে বলতে পারে, এর জন্য বানিয়ে বানিয়ে মানুষের কাছে ভুল আপনার আয়াত শোনায়, মানুষের কাছে ভুল আরবি শোনায়, আর মানুষকে ভুল ভাল বুঝিয়ে ইসলাম ধর্মের মধ্যে নিয়ে আসে। আল্লাহ নবী বললেন, চাচা, আমি মুহাম্মদ নিজের পক্ষ থেকে আমি কোন শব্দ বানাইনি, আমার আল্লাহ পাক নাজমুস সালার মধ্যে জানিয়ে দেন, ওয়া ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। মুহাম্মদ আপনার কোন মন গড়া কিছু বলেন না, বরং ওটাই বলেন যেটা তার উপর ওহী করা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার দয়া নবী আল্লাহ পাক আল্লাহ তাআলা যা বলিয়েছেন আমার নবী অতটাই বলেছেন। আল্লাহ নবীর উপর ওহী করতেন, আমার আপনার নবী মানুষকে বোঝাতেন, মানুষকে আল্লাহর পবিত্র কোরআন গুলো আপনার শোনাতেন। আল্লাহ নবী বললেন, চাচা গো, আপনি যদি চান আমি একটু তিলাওয়াত করব, আপনি তিলাওয়াত গুলা একটু শুনবেন। আমার রাসূলুল্লাহ তিলাওয়াত শুরু করলেন, আর তিলাওয়াত শোনার পর আবু তালিব বুদ্ধিজীবী ব্যক্তি তিনি আপনার বললেন, ভাতিজা, মানুষ যতই জ্ঞানী ব্যক্তি হোক না কেন এমন সুন্দর বাণী তেলাওয়াত করতে পারে না, নিজের পক্ষ থেকে এমন সুন্দর ছন্দ শের বানাতে পারে না। কিয়ামতের সকাল পর্যন্ত বিভিন্ন আপনার পৃথিবীর জমিনে আজ বিগত দিনে সুন্দর সুন্দর বড় বড় আপনার জ্ঞানী ব্যক্তি বৈজ্ঞানিক ছিল, সুন্দর বড় আপনার লেখক তারা ছিল, সুন্দর লেখক আপনার ছিল, কবি বড় বড় ছিল, কিন্তু না না, কিয়ামতের সকাল পর্যন্ত কোন কবি এমন ছন্দ আবিষ্কার করতে পারবে না যে আল্লাহর কোন একটা কোরআনের কোন এক আয়াতের মতন সমতুল্য হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত কবির আপনার, দুনিয়ার সমস্ত লেখকের লেখা, দুনিয়ার সমস্ত কবিদের ছন্দ, দুনিয়ার সমস্ত আপনার শায়েরের শায়েরকে যদি, শেরকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার আল্লাহর পবিত্র কোরআনের এক অক্ষর সমতুল্য হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাকের বিনা ইশারায় দুনিয়ার কোন আপনার গাছ চলে না, আল্লাহর বিনা ইশারায় দুনিয়ার গাছের একটা পাতা পর্যন্ত হিলে না। আমার আল্লাহ যেই পবিত্র কোরআনের আয়াতগুলা আমার রাসূলুল্লাহকে জানাতেন, আল্লাহ নবী হাবিবুল্লাহ তেলাওয়াত করতেন। আবু তালিব বললেন, ভাতিজা, এটা স্রষ্টার বাণী তেলাওয়াত করো, এটা আল্লাহ নিশ্চয় তোমাকে বানিয়ে দিয়েছে, তুমি তেলাওয়াত করবে, আজ পর্যন্ত, আজ থেকে আর কোনোদিন তোমাকে বারণ করব না। আল্লাহর নবী হাবিবুল্লাহর তেলাওয়াত আপনার বন্ধ করতে পারল না। আল্লাহর নবী কোন জায়গায় তেলাওয়াত করতেন আপনাদেরকেও একটু বলবো। আমার মতন মাওলানাকে মঞ্চে রেখেছেন বক্তব্য দি, আপনারা শ্রোতা মঞ্চের নিচে এসেছেন শোনার জন্য, কিন্তু না না, আমার দয়ার নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর তিনি আপনার বাজারে চলে যেতেন, বাজারে মানুষের ভিড় হতো, আবার রাসূলুল্লাহ কোরআন তেলাওয়াত করতেন আর মানুষদেরকে বোঝাতেন, এক আল্লাহ ওয়াহদানিয়তের প্রচার করতেন, এক আল্লাহর ইবাদতের কথা বলতেন। মক্কাবাসীরা আপনার বাজারের ভিড়টা আপনার ভেঙে যেত, আমার দয়ার নবীর তিলাওয়াতের জায়গায় ভিড় বেশি হতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। দয়ার নবী আমার বাজারে তেলাওয়াত করতেন, তো বাজারের ভিড় ভেঙে যেত আর নবীর তিলাওয়াতের জায়গাতে ভিড় হতো। এমনকি মক্কাবাসীরা তারা বাৎসরিক বছরে একটা অনুষ্ঠান করত, মেলা বসাতো, ওখানে বাজনাওয়ালা গান হতো। ওই সময়তে আমার দয়ার নবী সেই জায়গাতে একদিকে নবী কোরআন তিলাওয়াত করেন আর অপরদিকে তাদের বাজনা হয়। তো আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেল তারা লক্ষ্য করে দেখে মুহাম্মদের তিলাওয়াতের জায়গাতে ভিড় বেশি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা তেনার হাবিবকে আপনার কোরআন দিয়েছেন, আল্লাহ নবী তেনার কোরআনের তেলাওয়াত করতেন, মানুষ তো আপনার শুনতে শুনতে বনের হরিণ পর্যন্ত আসতো, বাঘ ভাল্লুক তারা আসতো, পাখিরা ঝাঁকের ঝাঁক আসতো নবীর কোরআন শোনার জন্য। আল্লাহর নবীর একজন সাহাবী তিনি আপনার সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারতেন, নাম তার আবু বকর সিদ্দিক। আবু বকর সিদ্দিক যখন তেলাওয়াত করতেন ওই সময়তে কুরাইশের মহিলারা শোনার জন্য আপনার ভিড় করত, কুরাইশের বাচ্চারা আবু বকরের তেলাওয়াত শোনার জন্য ভিড় করত। আবু বকর যখন আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতেন, বাচ্চারা এক অপরকে ডাক দিত, ও মক্কার বাচ্চারা, আবু বকর তেলাওয়াত শুরু করেছে, আয় শুনতে আয়। সুন্দর তেলাওয়াতকে শোনার জন্য এক অপরকে ডেকে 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 আপনার নিয়ে আসতো ওই জায়গায়। মক্কাবাসীরা তারা আপনার আস্তে আস্তে দুশমনি করতে শুরু করলো, আপনার সাহাবীদের উপর তারা আক্রমণ করে। কুরাইশের মানুষেরা আবু জেহেল, উতবা, সাইবা তারা বলল আবু বকরের উপর অত্যাচার করতে হবে, আবু বকরকে মক্কায় শান্তিতে রাখবো না, আবু বকরের তিলাওয়াতকে বন্ধ করতে হবে। আবু বকর সিদ্দিকের উপর যখন জুলুম অত্যাচার আসতে শুরু হলো, আবু বকর সিদ্দিক মক্কার জমিন ছেড়ে দিবে, সমস্ত জিনিসগুলোকে গুছিয়েছেন। মক্কার জমিনে আবু বকর সিদ্দিক আপনার থাকবেন না। রাস্তাতে একজন সর্দারের সঙ্গে সাক্ষাৎ হলো, ওই সর্দারটার নাম হলো দাগানা। দাগানা নামক সর্দার বলল, আবু বকর, আপনি কেন মক্কার জমিন ছাড়বেন একটু বলুন। ওই সময় আবু বকর সিদ্দিক বলেছিলেন, ও মক্কার সরদার, আমি মক্কার জমিন ছাড়বো, যেই মক্কার জমিনে আল্লাহর পবিত্র কোরআন তেলাওয়াত করতে পারবো না, ও মক্কার জমিনে থাকবো না, আমাকে রাস্তা তুমি ছেড়ে দাও। আপনার ওই সময় আবু বকরকে বলে, দাগানা সর্দার বলল, আবু বকর আপনি যদি মক্কার জমিন ছেড়ে দেন মক্কার বদনাম হয়ে যাবে, কেন না আপনি কাউকে দুঃখ দেননি, আপনি কাউকে আঘাত করেননি, আপনি নরম দিলের একজন ব্যক্তি। আপনি যদি মক্কার জমিন ছেড়ে দেন মক্কাকে মানুষ খারাপ নজরে দেখবে। গ্রামের মধ্যে যদি একজন এমন ব্যক্তি থাকে যে কোনো মানুষের সঙ্গে অন্যায় করে না, ওই মানুষ যদি আপনার গ্রামের অত্যাচারে চলে যায়, পার্শ্ববর্তী গ্রাম কি বলবে, এই গ্রামের মানুষ খুব একটা ভালো না, যে আপনার অসহায় মানুষদের উপর তারা জুলুম অত্যাচার করে। আবু বকর সিদ্দিককে তখন দাগানা নামক সর্দার বলল, আবু বকর আপনি মক্কার জমিন থেকে যাওয়া মানে মক্কার বড় একটা বদনাম হওয়া, যে মক্কাবাসীরা আবু বকরের মতন ব্যক্তির উপর অত্যাচার করে, আপনি মক্কার জমিন ছাড়বেন না, মক্কায় আপনাকে থাকতে হবে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বললেন, ও দাগানা সর্দার শুনুন শুনুন, আল্লাহর পবিত্র কোরআন পেয়েছি, অন্য কারো কাছ থেকে না, আমার রাসূলুল্লাহর কাছ থেকে পেয়েছি। আল্লাহ পাকের পবিত্র বাণী আমরা যখন তেলাওয়াত মক্কায় করতে পারবো না, তখন মক্কার জমিন থাকবো না। ওই সময় দাগানা সর্দার বলেছিল, আবু বকর গো আপনার দায়িত্ব আমি দাগানা নিব, আমি একজন সর্দার, আমারও পাওয়ার আছে। আপনার দেখবেন আপনার প্রধানের পাওয়ার থাকে, সভাপতির পাওয়ার থাকে, মেম্বারে আপনার পাওয়ার থাকে, প্রশাসনের যেমন পাওয়ার থাকে। দাগানা সর্দার বলল, ও আবু বকর চিন্তা করবেন না, আমিও মক্কার একজন সর্দার, আপনার পক্ষ থেকে আমি কথা বলবো, আমি কুরাইশের সঙ্গে কথা বলবো, আপনার দায়িত্ব আমি নিব, আপনি থাকবেন মক্কার জমিনে। এমন কথা আপনার যখন বলা হলো, আপনার আবু বকর সিদ্দিক তিনি আপনার চললেন কুরাইশের সর্দারদের কাছে। আবু জেহেল, উতবা, সাইবা আপনার ছিল। লাগানা সর্দার বলল, ও কুরাইশের সর্দারেরা, ও আবু জেহেল, উতবা, সাইবা তোমরা শোনো, আবু লাহাব তোমরা শুনে নাও, আমি আবু বকরের দায়িত্ব নিলাম, আবু বকর মক্কা ছাড়বে না, আবু বকর মক্কার জমিনে থাকবে। এমন কথা আপনার যখন বলা হলো, তখন আপনার কুরাইশের সর্দার বলল, আবু লাহাব, আবু জেহেল, উতবা, সাইবা তারা জানিয়ে দাও, ওগো মক্কার সর্দার দাগানা, আবু বকর মক্কার জমিনে থাকবে, আমরা কেউ বারণ করব না, তবে আল্লাহর যে পবিত্র কোরআন পড়ে ও কোরআন তিলাওয়াত আমরা হতে দেব না। দাগানা সর্দার বলল, আবু বকর আপনি তিলাওয়াত করবেন, তবে জোরে না, জোরে না, আপনি আস্তে আস্তে তিলাওয়াত করবেন। আবু বকর সিদ্দিক কিছুক্ষণের জন্য চুপ করলেন। ফাইসালা তাড়াতাড়ি করলো, আল্লাহর নবীর সাহাবী আবু বকর বাড়িতে চলে যান, আল্লাহর পবিত্র কোরআন পড়বে, তিলাওয়াত আপনার শুরু হয়ে যায়। আস্তে না, আসতে না। আল্লাহর বাণী যখন তেলাওয়াত করতে লাগলেন, জোরে জোরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। যখন তেলাওয়াত করেন আর আসতে হয় না, জোরে হয়ে যায়। আবার আপনার কুরাইশের বাচ্চারা এক অপরকে ডাক দিয়েছে, বাচ্চারা আপনার এক অপরকে ডাকে। ওই ডাক আবু বাকার আবার তেলাওয়াত শুরু করেছে, আয় আয় আবু বাকার তেলাওয়াত শুনতে হবে। সবাই এক অপরকে আপনার ডাক দেয়। বিভিন্ন জায়গা থেকে আমার রাসূলুল্লাহর সাহাবী আবু বাকার তেলাওয়াত শোনার জন্য ভিড় হলো। এবার কুরাইশের সরদার আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাবদের কানে আপনার খবর চলে গেল, আবু বাকার আবার তেলাওয়াত শুরু করেছে, আবু বাকারকে বিচার হবে। আবু বাকার সিদ্দিককে ডাকা হলো, ডাকানা সর্দারকে ডাকা হলো। ডাকানে বলে, আবু বাকার, আপনাকে বারণ করেছিলাম আপনি আর তেলাওয়াত করবেন না। ওই সময় আবু বাকার সিদ্দিক বলেছিলেন, ডাকানা রে, আমি আল্লাহর পবিত্র কোরআন যখন তেলাওয়াত করতে যাই, আসতে হয় না, আসতে হয় না, আল্লাহর পবিত্র কোরআন আমার জোরে তেলাওয়াত হয়ে যায়, তাহলে আপনার দায়িত্ব তো আর নিতে পারবো না। এবার কুরাইশরা হয়তো আপনার উপর জুলুম করবে, আপনার উপর অত্যাচার করবে। আবু বাকার সিদ্দিক বলেছিলেন, ও দাগানা সর্দার, তুই শোন শোন শোন, আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমাকে পাঠিয়েছেন, আমার রুজির মালিক হলো আল্লাহ, আমার হায়াতের মালিক হলো আল্লাহ, আমার মওতের মালিক হলো আল্লাহ। আল্লাহ পাক যতদিন জিন্দা রাখবে আমি আবু বাকার জিন্দা থাকবো, আল্লাহ যদি জিন্দা না রাখে আমি জিন্দা থাকবো না। আমার জানের মালিক আল্লাহ, আমার জানের দায়িত্ব আল্লাহ। মক্কার জালিমেরা, মক্কার আপনার বানসারা, মক্কার কুরাইশের সর্দারেরা, তারা আপনার দেখলো আস্তে আস্তে মক্কার জমিনে মুসলমান হয়ে যায়। আপনার সাহাবীরা উতবার উপর হামলা করেনি, আপনার সাহাবীরা সাইবার উপর হামলা করেনি, আপনার সাহাবীরা রাসূলুল্লাহ আপনার উমাইয়া বিন খালফের উপর হামলা করেনি। আল্লাহর নবী সাহাবীদের উপরে আপনার কুরাইশের সর্দাররা হামলা করেছিল। সাহাবীরা আসার পর বলে, হুজুর, আমাদের উপরে আস্তে আস্তে হামলা হয়, আমাদের উপরে চাবুকের আঘাত হয়, আমাদের উপরে রাস্তাতে আমাদেরকে পাথর মারা হয়। আল্লাহর পয়গম্বর হাবিবুল্লাহ তিনি আপনার জানিয়ে দেন, ওগো আমার সাহাবীরা, তোমরা কেউ চিন্তা করবে না, তোমরা টেনশন করো না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, তোমরা নাজাশী বাদশার কাছে চলে যাও, তোমরা চলে যাও শামে, তোমরা চলে যাও আসরাবে। মদিনার পূর্বের নাম আসরাব। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনারা মদিনাতে আপনার সাহাবীদেরকে পাঠিয়ে দেন। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, এখন বর্তমান তাদের সঙ্গে করা যাবে না, নিজেদেরকে পালাতে হবে। তাই সাহাবীরা আপনার চলে গিয়েছিলেন। তাই ইসলামের ইতিহাস উঠিয়ে দেখুন, আজ থেকে 1500 বছর পূর্বে নবী বলেননি তোমরা কারোর উপর হামলা করো। জাঙ্গে বদর কে করিয়েছিল শুনুন, জাঙ্গে বদর করিয়েছিল আবু জেহেল। আপনার নবীর পক্ষ না, বারবার হুমকি দিত, বারবার আপনার বলতো। জাঙ্গে বদরের সময়তে আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার একজন সাহাবীকে ডাক দিয়েছিলেন। সাহাবীর নাম কি, নাম কি, নাম কি? সাহাবীর নাম হলো হযরত হানজালা। আল্লাহ নবী হাবিবুল্লাহ তিনি আপনার যখন বললেন জঙ্গে বদর হবে, আপনার সাহাবায়ে কেরামগণ আপনার চললেন। হযরত হানজালা বিবির বিছানায় বিবাহের প্রথম রাত্রি গোসল করা হয়নি, আল্লাহ নবী ডাক দিয়েছেন, বিবির বিছানা ছেড়ে দিয়ে ওই সাহাবী চললেন জঙ্গে আপনার বদরে, শাহাদাত বরণ করলেন, শহীদ হলেন। আমার নবী হাবিবুল্লাহ আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমরা দেখো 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 হানজালা আমার কোথায়? বলে হানজালাকে কোথাও দেখা যায় না, হানজালাকে কোথাও দেখা যায় না। ডানে বামে সমস্ত জায়গা লক্ষ্য হলো, হানজালাকে জমিনে দেখা গেল না। আল্লাহর নবী হাবিবুল্লাহ আপনার দুই চোখ ওপেন করলেন, ও নবীর চোখ আরশে মুআল্লা পর্যন্ত চলে যায়। আল্লাহ পাক ওই কান আমার নবীকে দিয়েছেন, যেই কান আপনার দূরের আওয়াজ যেমন শুনতে পায়, কাছের আওয়াজ আপনার তেমন শুনতে পায়। দোরা নদীকে শুননে বলে ও কান, কানে লালে কারামাত লাখো সালাম। আলা হযরত বলেছেন ওই কানে লাখো সালাম, ওই কান যেই কান আপনার দূরের আওয়াজ যেমন শুনতে পায়, কাছের আওয়াজ তেমন শুনতে পায়, ও কানের উপর আপনার লাখো সালাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে বললেন, আমার সাহাবী তোমরা শোনো, আমি প্রথম আকাশ লক্ষ্য করলাম, হানজালাকে দেখা যায় না। দ্বিতীয় আকাশ লক্ষ্য করলাম, হানজালাকে দেখা যায় না। তৃতীয় আকাশ লক্ষ্য করলাম, হানজালাকে দেখা যায় না। সপ্তম আকাশ পার করে আপনার সিদরাতুল মুনতাহা আরশে মুআল্লার উপরে দেখা যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতার দ্বারাতে গোসল দিচ্ছেন। সেই দিন থেকে আপনার কিতাবের মধ্যে এসেছে হানজালার নামের আগে গাসাইলুল মালায়েকা, যাকে আল্লাহ পাকের নুরানি ফেরেশতারা পর্যন্ত গোসল দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এই মুসলমান বলার উদ্দেশ্য হলো মুসলমানদের উপর অত্যাচার হয়েছে, জুলুম হয়েছে, মুসলমানরা কেবল আপনার প্রতিবাদের সামনে দাঁড়িয়েছিল। মুসলমানদের পক্ষ থেকে কোনোদিন আপনার অত্যাচার হয়নি, মুসলমানদের পক্ষ থেকে জং হয়নি। না জঙ্গে ওহদ মুসলমানরা করিয়েছে, না জঙ্গে বদর মুসলমান করিয়েছে, জঙ্গে হুনায়ন, জঙ্গে খাইবার, জঙ্গে মোতা, জঙ্গে খন্দক, জঙ্গে কারবালা, জঙ্গে ওহদ, জঙ্গে আপনার বদর, যত জং হয়েছে, যত যুদ্ধের ময়দান আপনার হয়েছে, বেধর্মীরা আপনার মুসলমানদেরকে যুদ্ধ করতে বাধ্য করেছিল, তাই আপনার যুদ্ধ হয়েছিল। কিন্তু মুসলমানরা কারো উপর আঘাত করতে চায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মুসলমান, ওই আদর্শ আমাদের মধ্যে আছে। কেমন আদর্শ শুনুন। একজন বেধর্মী ব্যক্তি মসজিদে আপনার পেশাব করে, আলী বলে হুজুর একবার হুকুম দেন, আলীর সামনে মসজিদে আপনার পেশাব করবে, আমাদের ইবাদত খানা নাপাক করবে। না না, আমি আলী থাকতে সম্ভব নয়। ওমর ফারুক বলেন হুজুর একবার অনুমতি দেন। আল্লাহর নবী বললেন ওমর একটু দাঁড়িয়ে যাও। যে ওমর ফারুককে দেখে মাতাল পর্যন্ত মদ পান করা বন্ধ করত, যে ওমর ফারুক সম্পর্কে আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দেয়, ওমর যে রাস্তা দিয়ে চলবে শয়তান ওই রাস্তায় চলতে পর্যন্ত ভয় করবে। ও ওমর ফারুক বলে হুজুর একবার অনুমতি দিয়ে দেন, আমি তার গর্দান রাখবো না। আল্লাহর নবী বললেন একটু দাঁড়িয়ে যাও। আপনার সাহাবী দাঁড়িয়ে, আপনার শতাধিক সাহাবী দাঁড়িয়ে, আল্লাহর নবী হাবিবুল্লাহ পয়গম্বর আজম তখন ওই ব্যক্তির পেশাব হয়ে গেল। ইহুদি ব্যক্তিরা পেশাব করার পর দূরে আপনার দাঁড়িয়ে আপনার দেখতেছিল, ইসলামের আখলাক দেখতে চায়, নবীর ব্যবহার দেখতে চায়, নবীর নম্রতা দেখতে চায়, নবীর ভদ্রতা দেখতে চায়, ইসলামের আখলাক দেখতে চায়, ইসলামের আচরণ দেখতে চায়, মুসলমানদের গুণ দেখতে চায়, মুসলমানদের ব্যবহার দেখতে চায়, ইসলামে কত শান্তি পাওয়া যায় একটু আমি বুঝতে চাই। এর জন্য আপনার দূরে দাঁড়িয়ে আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ জানিয়ে দেয়, আমার সাহাবীরা তোমরা কয়েক লোটা পানি আনো। আপনার কয়েক লোটা পানি আনা হলো, মসজিদ আপনার ধ্বংস করে দেয়। মসজিদ যখন ধ্বংস হলো, আমার রাসূলুল্লাহ বলেন আলী গো, এই জায়গায় নামাজ হবে কিনা একটু তুমি জানিয়ে দাও। ওই সময় আপনার আলী শেরে খুদা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই জায়গা যদিও বা পেশাবে নাপাক ছিল, পানি এমন পাক আল্লাহ বানিয়েছে, দুনিয়ার সমস্ত নাপাককে পাক বানিয়ে দেয়। নবী গো, এই জায়গায় নামাজ হবে, কোনো অসুবিধা নাই। আল্লাহর নবী হাবিবুল্লাহ তখন আপনারা বলেছিলেন ওগো আমার সাহাবী তোমরা শোনো, আলী তুমি শুনে নাও, ওগো ওমর তুমি শুনে নাও, যেই জায়গাতে কয়েক লোটা পানিতে সমাধা হয়ে যায় ওই জায়গায় তরবারি কোন অস্ত্র ব্যবহার করার প্রয়োজন নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।